হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে গেছিলাম আমরা তোমার দাদার পিসির বাড়িতে, মানে আমারও পিসির বাড়ি। আর এখানে দেখো এসে আমরা দাদা বৌদির সাথে সন্ধ্যাবেলা বেরিয়েও পড়েছি আর পুচকুর সাথে। তো এখানে দেখো আমরা চলে আসলাম প্রথমে বিশ্ব বাংলা গেটে। তো এই জায়গাটায় যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো এই যে দেখো চারিদিকটা ঠিক এইরকম, মোটামুটি সুন্দর। সত্যি কথা বলতে এখানে আহামরি কিছুই নেই, শুধু এই গোল্ড রাউন্ড মতোই রেস্টুরেন্টটা আর কি। তো ওই যে দেখো পুচকু, দাদা বৌদি আর ও ওখানে দাঁড়িয়েছিল, আর আমি এখানে নিজের একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে দেখো জায়গাটা অনেকটা সুন্দর। আর এই যে পুচকু সোনা দাঁড়িয়েছিল, আর আমি দেখো এখানে একটু পোস্ট মারছিলাম। তো জানিও আমাকে কেমন লাগছে এই সাজে। তো এখান থেকে তারপর আমরা একটু যাব পাশের দিকে খাওয়া দাওয়া করতে। তো এই জায়গায় আসার আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল, অনেক দিনের ইচ্ছা ছিল আর কি। আর আমি বলছিলাম এটার উপরে একদিন যেতেই হবে, তো আজকেই নিয়ে যেত দাদা বৌদি, কিন্তু অনেকটা ভিড় ছিল সত্যি কথা বলতে, 2-3 ঘন্টা লেগে যাবে বলছিল লাইন দিতে, তো তার জন্য আমরা যাইনি। এখানে দেখো এসে আমরা আইসক্রিম খাবো। তো পুচকুসোনা ওখানে চুজ করছিল কোন আইসক্রিমটা খাবে, আর আমরা এখানে দেখো দাঁড়িয়েছিলাম, কটা ভিডিও করে নিলাম, এখানে রিলস বানাচ্ছিলাম। আর ও দেখো কি যেন একটা বলছিল, যাই হোক। তো তারপর দেখো আমাদের আইসক্রিম চলে এলো, আর আমরা আইসক্রিম খেতে থাকলাম। আইসক্রিমটা মোটামুটি অনেকটাই ভালো ছিল, আর ওটা হচ্ছে ওই পুচকুসোনার ফেভারিট আইসক্রিম আর কি। তো তার জন্য আমরাও একটু খেলাম, বললো কাকিয়া তুমি টেস্ট করো, আইসক্রিমটা অনেকটা সুন্দর। তো এই যে আমি বললাম যে ভালো খেতে। তো তারপর ওখান থেকে আমরা চলে আসলাম গাড়ি ধরবো বলে, গাড়ি ধরে অন্য এক জায়গায় যাব। তো ওখানে যাওয়ার জন্য আমরা দেখো, আর আমি বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও, না সরি সরি সরি, ওখান থেকে আমরা গাড়ি ধরিনি তখনও। তার পাশে একটা মানে জায়গা আছে সুন্দর, তো ওখানে গেলাম একটু। এখানেও আমরা অনেককে অনেক সেলিব্রিটিদের ভিডিও করতে দেখছি, মানে ইউটিউবারদের অনেক অনেক মানে সবাই ভিডিও করে। তো এখানে আমরা আসতে একটু লেট হয়ে গেছিলো, বিকালের দিকে আসলে অনেক ভালো ভালো ভিডিও হতো। তো এখানে আমি বললাম যাই হোক আমাকে একটু ভিডিও করে দাও। তো ও বলছে যে এখানে অন্ধকার আসছে, আমি বলছি তবুও দাও যতটা দেখা যায় আর কি। তো বারবার তো এখানে আসা হবে না, তো তারপর দিন আমরা বেরিয়ে আসতাম, তো তার জন্য আর পরের দিন আর আসা হয়নি। তো এই যে দেখো চারিদিকটা এখন ঠিকঠাক করে বোঝা যাবে না, তোমরা সবাই কম বেশি এই জায়গাটার সাথে পরিচিত। তো আমারও অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা পূরণ হয়ে গেল। একটাই সমস্যা যে রাত্রেবেলা গেছিলাম, দিনের বেলা গেলে আরও মজা হতো। তো এখান থেকে দেখো আমরা বেরিয়েও পড়েছিলাম। তো তারপর আমরা এখান থেকে টোটো ধরে আবার একটা জায়গায় যাব আর কি। তো এই যে দেখো আমরা চলেও এসেছি টোটোয় করে যেখানে আসার কথা। আর এই জায়গাটা দেখো অনেকটা সুন্দর ছিল, এখানে ভাবছিলাম কটা ভিডিও করে নিই, কিন্তু আর করা হয়নি। যাই হোক, তো এখান থেকে আমরা যাব যেখানে যাওয়ার কথা আর কি ওখানে। তো এই যে দেখো চলে এসেছি, এখানে আসার কথা আর কি। না দাদা আমাদেরকে এখানে নিয়ে আসলো। এখানে অনেক ছোট ছোট স্টল আছে আর কি, ছোট ছোট স্টল থেকে কিছু খাবার অর্ডার করার ইচ্ছা হলো আর কি। তো দাদা এখানে অর্ডার করলো ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা অনেকটা গরম ছিল, আমার রিয়াকশান দেখে বুঝতেই পেরেছো। তো এবার দেখো কী খেলাম, তো খেয়ে মোটামুটি ভালোই লাগলো। ফিশ ফ্রাই বলছে কী খাচ্ছ, আমি বলছি ফিশ ফ্রাই খাচ্ছি। তো ফিশ ফ্রাইটা ভালো ছিল, আর দাদাভাই যেটা নিয়েছিল ওটা আরও একটু ভালো ছিল। তো ওটা দাদাভাই জানতো না যে ওর অতটা টেস্টি হবে। তো এখানে দেখো পুচকু চিকেন হাক্কা নুডলস অর্ডার করলো ওর কাকাইয়ের জন্য। তো ও সেটা খেলো আর আমাকে আগে খালো। আমাকে এমনি সত্যি অনেক ভালোবাসে। আর এই যে দেখো আমি টেস্ট করছিলাম, সত্যি কথা বলতে নুডলসটা অনেকটা ভালো ছিল। তো ও আগে কিছু খাওয়ার আগে আমাকেই খাওয়াবে। তো এই যে ও এবার খাচ্ছে, তো ওরও মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু একটু স্পাইসি ছিল আর কি, ছোটো মানুষ তো স্পাইসিটা বেশি একটা প্রেফার করতে পারে না, তো ওরও ভালো লেগেছে মোটামুটি। তো এরপর দেখো আমরা আরও একটা জায়গায় চলে আসলাম, এখানে মোমো খেতে আর কি, ফুচকা আর মোমো খেতে। তো এখান থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম।